আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের সামনে এখন যে বইটি রয়েছে নুরানি কায়দা, এই বইটি আমরা কোরআন মাজিদ তেলাওয়াত শুদ্ধ করার জন্য প্রথম ধাপ। এখানে যে পৃষ্ঠা রয়েছে আরবি হরফগুলো আলিফ বা তা থেকে ইয়া পর্যন্ত, এটা আমরা শিখেছি। এখানে দুই নম্বর সবক আমরা শিখেছি এগুলা। তারপরে এখানে তিন নম্বর সবক যেটা, এটা আমরা আপনাদেরকে পরে ব্যাপারে আলোচনা করবো ইনশাল্লাহ। এখন আসেন আমরা আজকের সবক হচ্ছে চার নাম্বার সবক। চার নাম্বার সবক হচ্ছে হরকতের বিবরণ। এখানে খেয়াল করুন সবাই, চার নং সবক হরকতের বিবরণ। এখানে দেখুন একটু খেয়াল করি, এই এটাকে উপরের এটাকে বলে জবর, এক জবর, নিচের এই চিহ্নটাকে বলে এক জের, এখানে উপরে গোল মাথাটার নাম এক ফেশ কে হরকত বলে। এক জবর এক জের এক ফেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, অর্থাৎ হরকতের উচ্চারণটা হবে কি তাড়াতাড়ি, এটা কোনো টান হবে না এবং ধীরে ধীরে হবে না। এখানে খেয়াল করে দেখুন, এখানেও আলিফ, এখানেও আলিফ, এখানেও আলিফ। আমাদেরকে প্রথম নাম্বার যেটি চিনতে হবে এখানে হরকত, যে হরকত কাকে বলে? হরকত বলে এক জবর এক জের এক ফেশকে হরকত বলে। এখন জবর এক জবর কাকে বলে, এক জের কোনটা এক ফেশ কোনটা কিভাবে চিনব? দেখেন এই হরফ আলিফের উপরেরটার নাম জবর, উপরে যেটা হবে এই চিহ্নটির নাম কি হবে? জবর হবে, নিচেরটার নাম জের হবে, উপরে গোলমাতার নাম ফেশ। তাহলে উপরে যেই হরফের উপরে এই চিহ্ন দেখবো সাথে সাথে এটার নাম আমরা বলবো জবর। যেই হরফের নিচে এই চিহ্ন দেখবো সাথে সাথে আমরা বলবো এই চিহ্নটির নাম হচ্ছে জের। যেই হরফের উপরে এই গোল মাথাওয়ালা এই জিনিসটা দেখবো, এই চিহ্নটা দেখবো, এটার নাম কি? ফেশ। তাহলে জবর সবসময় কিসের উপরে হয়? হরফের উপরে হয়। আর জের সবসময় জেরের জেরের সবসময় হরফের নিচে হয়। ফেশ সবসময় গোল মাথা বিশিষ্ট হরফের উপরে হয়। তাহলে উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, উপরে গোল মাথাটার নাম ফেশ। এবার খেয়াল করে দেখুন, আলিফ জবর, এটাকে আমরা বানান করে শিখাবো। আমরা বানান এভাবে করব, আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ ফেশ উ, তাড়াতাড়ি। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ ফেশ উ, আ ই উ, আ ই উ। এখানে খেয়াল করে দেখুন, হা হা হা, এখানে হার উপরেরটার নাম কি? জবর, নিচেরটার নাম জের, উপরেরটার নাম ফেশ। হার জবর হা, হার জের হি, হার ফেশ হু, হালকা, হা হি হু। এখানে খেয়াল করে দেখুন, আইন, এটার নাম হচ্ছে আইন, আইন আইন। আইনের উপর কি দিছে? জবর, আইন জবর আ, আইন জের ই, আইন ফেশ উ, আ ই উ। এটা হলকের মধ্যখান থেকে, অর্থাৎ আমরা গলার মধ্যখান থেকে একটু জোর দিয়ে উচ্চারণ করব। আ ই উ, আইন জবর আ, আইন জের ই, আইন ফেশ উ, আ ই উ। তারপর খেয়াল করে দেখুন, হা, আমরা এখানে আ ই উ গেছে, হা হি হু গেছে, হালকা, এটা করে আমরা গলার মধ্যে চাপ দিই না। আর এখানে আ ই উ, এটার বিপরীতটা খুব জোর দিয়ে পড়তে হয়। আর এটার বিপরীত হচ্ছে এই হাটা, এখানে হচ্ছে হা, এটা হচ্ছে হা, হার জবর হা, হার জের হি, হার ফেশ হু, হা হি হু। এখানে খেয়াল করে দেখুন, গইন জবর গ, গইন জের গি, গইন ফেশ গু, গ গি গু, খর জবর খ, খর জের খি, খর ফেশ খু, খ খি খু, কফ জবর ক, কফ জের কি, কফ ফেশ কু, ক কি কু, কাফ জবর কা, কাফ জের কি, কাফ ফেশ কু, কা কি কু, জিম জবর জা, জিম জের জি, জিম ফেশ জু, জা জি জু, শিন জবর শা, শিন জের শি, শিন ফেশ শু, শা শি শু, ইয়ার জবর ইয়া, ইয়ার জের ই, ইয়ার ফেশ you, yeah E U, দদ জবর দ, দদ জের দি, দদ ফেশ দু, দ দি দু, লাম জবর লা, লাম জের লি, লাম ফেশ লু, লা লি লু, নুন জবর না, নুন জের নি, নুন ফেশ নু, না নি নু, রর জবর র, রর জের রি, রর ফেশ রু, র রি রু, তর জবর ত, তর জের তুই, তর ফেশ তু, ত তুই তু, দাল জবর দা, দাল জের দি, দাল ফেশ দু, দা দি দু, তার জবর তা, তার জের তি, তার ফেশ তু, তা তি তু, সদ জবর স, সদ জের সুই, সদ ফেশ সু, স সি সু, সিন জবর সা, সিন জের সি, সিন ফেশ সু, সা সি সু, ঝার জবর ঝা, ঝার জের ঝি, জার ফেশ জু, ঝা ঝি ঝু, জর জবর জ, জর জের জি, জর ফেশ জু, জ জি জু, জাল জবর জা, জাল জের জি, জাল ফেশ জু, জা জি জু, সার জবর সা, সার জের সি, সার ফেশ সু, সা সি সু, ফার জবর ফা, ফার জের ফি, ফার ফেশ ফু, ফা ফি ফু, ওয়ার জবর ওয়া, ওয়ার জের we, war ফেশ উ, ওয়া উই উ, বার জবর বা, বার জের বি, বার ফেশ বু, বা বি বু, মিম জবর মা, মিম জের মি, মিম ফেশ মু, মা মি মু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা খেয়াল করেছেন এখানে, তাহলে আমরা এখানে পড়ছি এক জবর এক জের এক ফেশকে হরকত বলে। আজকে আমরা হরকতের বিবরণ পড়েছি। তাহলে হরকত বলে কি কে কাকে? হরকত বলে এক জবর এক জের এক ফেশকে হরকত বলে। এখন এক জবর কাকে বলে, এক জের কাকে বলে, এক ফেশ কাকে বলে? এখানে উপরেরটার নাম হরফের উপরে এই চিহ্ন দেখলে এটার নাম জবর, হরফের নিচে একই চিহ্ন দেখলে জের, আর হরফের উপর গোল মাথাওয়ালা এই চিহ্নটি দেখলে এটার নাম ফেশ। তাহলে জবর হচ্ছে হরফের উপরে থাকে, জের হরফের নিচে থাকে, ফেশ হরফের উপরে থাকে। সবাই আবার বুঝে আসছে? এখানে আ ই উ হালকাভাবে, হা হি হু হালকাভাবে, এখানে আ ই উ একটু চাপ দে, এখানে হা হি হু একটু চাপ দে, গ গি গু, খ খি খু, ক কি কু, কা কি কু, জা জি জু, শা শি শু, ইয়া ই ইউ, দ দি দু, লা লি লু, না নি নু, র রি রু, ত তি তু, দা দি দু, তা তি তু, স সি সু, সা সি সু, ঝা ঝি ঝু। এখানে খেয়াল করে দেখুন, এই জ জ জ আর জাল জাল জাল, সা সা সা, এই তিনটা একদম হালকা নরমভাবে জিহ্বার আগা থেকে জ জি জু, জা জি জু, সা সি সু, একদম হালকাভাবে। ফা ফি ফু, ওয়া উই উ, বা বি বু, মা মি মু। আমরা যদি খেয়াল করে দেখি ইনশাল্লাহ সকলেই পারবেন শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার জন্য। শুধু আমাদের একটু সময় দিতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে এই কোরআন তেলাওয়াত সহির জন্য যদি আমরা দশটা মিনিট বাইর করে নিতে পারি তাহলে আমাদের অনেক উপকার হবে। আপনি যদি খেয়াল করে দশটা মিনিটও শুনেন ইনশাল্লাহ অনেক উপকার হবে এবং আপনার অনেক আগ্রহ বেড়ে যাবে। আর আমরা যারা নিজেদের বাচ্চাদেরকে নিয়ে চিন্তিত কোরআন তেলাওয়াত শেখানো নিয়ে, হুজুর ফাইনা পড়ানোর জন্য কিংবা মার সাথে পড়াতে পারি নাই কিংবা মুক্তবে পাঠাতে পারতেছি না, প্রাইভেটে পড়াতে পারতেছি না, তারা আমরা যদি এই ভিডিওগুলো ফলো করি অবশ্যই ইনশাল্লাহ আমরা নিজেরাও নিজেদের বাচ্চাদেরকে এভাবে যদি ফলো করি একটা কায়দা নিয়ে শিখাতে পারবো। একটু শুধু চেষ্টা করতে হবে, সময় বের করে নিতে হবে। অনেক সময় অনেক জায়গায় নষ্ট করি, যদি এই সময়গুলো আমরা কিছু সময় এখানে বাইর করে আধা ঘন্টা যদি আমরা সময় বের করে নিতে পারি অনেক উপকার হবে। এই জন্য আমরা সবাই নিজেরা শিখব এবং নিজেদের বাচ্চাদেরকেও শিক্ষা দিব এবং অন্যকে শেখানোর জন্য অন্য অন্যরা এই ভিডিও দেখার জন্য শেয়ার করে দেবে ইনশাল্লাহ। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আর আমাদের এই ভিডিও প্রতিদিন ইনশাল্লাহ আমরা একটা সবক আপনাদের সামনে আলোচনা করার জন্য চেষ্টা করব। আপনারা আমাদের যদি প্রতিদিনের সবকটা পাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে, লাইক কমেন্ট করতে অনেক সময় নষ্ট হয়ে যায় না কিংবা পয়সা অনেক খরচ হয়ে যায় না। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।